আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল এসডি ব্লগ। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, আমি আসছিলাম খায়রানে, এখানে একটা ভাড়া নিয়ে আসছিলাম কুয়েত খায়রানে। তো এখানে যে আসছিলাম দুইশো তিরানব্বইতে। তো এখানে যেটা হয়, আসলে এখানে জায়গাটা দেখতে অনেক সুন্দর। সুন্দর কিসের জন্য, এটা একদম আরব সাগরের পাশে, একদম আরব সাগরের পাশে। এটা মানে আরব আরব সাগর ঘেঁষে এই মন্তাকাটা করা, দেখতে অনেক সুন্দর। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, আপনি যদি রাস্তার পাশে দাঁড়ান কোনো বিপদে বা এমনি কোনো এমার্জেন্সি দাঁড়ায় আছেন, তখন যে কোনো গাড়ি আপনাকে দাঁড়ায় জিজ্ঞেস করবে যে কোনো সমস্যা হয়েছে কিনা। যদি এমনিও দাঁড়ায় থাকেন জিজ্ঞেস করবে যে কোনো সমস্যা হয়েছে কিনা, পানির বোতল একটা দিবে। এই জিনিসটা খুব ভালো লাগে, বুঝছেন। আর আমি এখানে আছি অনেকদিন যাবৎ, প্রায় আট বছর দশ বছর হয়ে গেছে এখানে আমার। তো জিনিসটা আমার কাছে ভালো লাগলো, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে দিনের বেলা একরকম, রাত্রেবেলা অন্যরকম, মানে দিনের চেয়ে রাত্রেবেলা বেশি সুন্দর লাগে। দেখেন, আমি যদি পিসের ক্যামেরা দিয়ে দেখাই, দেখেন অন্যরকম লাগে এখানে। মানে এখানে এখন দিনের বেলা দেখলে আপনার মনে হবে যে কি, আর রাত্রেবেলা অন্যরকম। এখানে ভিউটা দেখেন একবার, কত সুন্দর লাগে।
এটা হচ্ছে ওফরা এলাকা, কত সুন্দর দেখতে। আসলে আমার কাছে অনেক সুন্দরই লাগে এরকম রাস্তা। এই রাস্তাটা আমার কাছে বেশি ভালো লাগে, ওফরা ফার্মের রাস্তা, মানে আমাদের দেশের মতো মনটা ভরে যায়। দুনো সাইডে গাছপালা, দেখতে অন্যরকম লাগে। আর এদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। এখানে এগুলো সব ফার্ম, ফার্মের যে আগের ভিডিওতে দেখাইছিলাম যে ফার্মে কি কি চাষ হয়, এগুলো সব হচ্ছে ফার্ম। হাতের ডান পাশে যেগুলো দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে এগুলো সব উটের পাল। অবশেষে চলে আসলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।